আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। বান্দরবনের আরও সুন্দর একটি জায়গা হচ্ছে নীলগিরি, যেখান থেকে আপনারা মেঘ ধরতে পারবেন এবং মেঘের কাছাকাছি যেতে পারবেন। আর আমার কাছে এই নীলগিরি সব থেকে বেশি ভালো লেগেছিল, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা হলো গেট থেকে হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম, তারপর হচ্ছে আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। আর ভিতরে যাওয়ার প্রবেশ পথটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দরভাবে হচ্ছে সাজানো। এই জায়গাটা দেখে খুবই ভালো লাগলো। তো যাই হোক, এখানে যাওয়ার পরে কিন্তু প্রচুর হাঁটতে হয়েছিল আর পাহাড়ের উপরে উঠতে হয়েছিল। আমি ওই দিন বেশ অসুস্থ ছিলাম, মানে ঘোরাঘুরি করার পরে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। আমি যেহেতু জামাইয়ের সাথে চ্যালেঞ্জ করে হচ্ছে পাহাড়ে উঠছিলাম, মানে ও তো বসেই ছিল, আমি হচ্ছে পাহাড়ে উঠানামা করেছি বেশি, তাই আমার একটু বেশি সমস্যা হয়েছিল। একদম পায়ে মনে হয় যে রস নেমে গিয়েছিল। আর ওই দিন আমার পাহাড়ে ওঠার পরে আমার জুতাও ছিঁড়ে গিয়েছিল গাইস। আমার এত সুন্দর একটা জুতা আমি ছিঁড়ে ফেলবো এটা আমি কল্পনাও করতে পারিনি, এত পরিমাণে হাঁটা হয়েছিল। তারপরে আমি জুতাগুলো হাতে করে নিয়েই হচ্ছে মানে পুরো পাহাড় দেখলাম। তারপরে এই যে পাহাড়ের উপরে উঠে গিয়েছি, এখান থেকে হচ্ছে মেঘ একদম মনে হয় ধরা যাচ্ছে এরকম। তবে আপনারা খুব সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। আমরা খুব সকাল সকাল যাওয়ার চেষ্টা করেছিলাম। ওখান থেকে নাকি হচ্ছে গাড়ির কি যেন একটা হচ্ছে মানে সিরিয়াল নিতে হয়, তো সেই আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল উনি সিরিয়ালটা নিতে পারে নাই আর কি। তো সকাল 6টায় ওনাকে সিরিয়াল দিয়েছিল, তারপরে আস্তে আস্তে একটু সময় লেগেছিল। তো যাই হোক, আমরা চেয়েছিলাম যে আমরা ভোর ভোর এটা দেখার পরে আমরা এখান থেকে বের হয়ে হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। তো কিছু করার নাই, যেহেতু সিরিয়াল পায় নাই। তারপরে আমরা ওখানে একটা হেলিপ্যাড ছিল, হেলিপ্যাডটাও দেখলাম, বেশ বড় সড়ো জায়গা জুড়ে হচ্ছে হেলিপ্যাড। পরে তারপরে ওখান থেকে আবার নেমে যাচ্ছি, একদম পাহাড়ের উপরে ছিল। তারপর পাহাড় থেকে আবার নিচের দিকে নামতেছি। নামার পরে দেখেন দুই দিকে শুধু মেঘ ছাড়া আর কিছুই দেখতে পারবেন না। আর এখানে কিন্তু মানে যখন আমরা ভিতরে প্রবেশ করতেছিলাম, হ্যাঁ, এত বেশি মানে শব্দ আসতেছিল, এটা কিসের শব্দ কেউ বলতে পারে না। পরে লাস্ট পর্যায়ে আমি দেখলাম একটা গাছের সাথে একটা পোকা হচ্ছে মানে ডাকতেছে এমনভাবে, সামান্য একটু পোকা কিন্তু তার অনেক বেশি শব্দ, মানে এত পরিমাণে শব্দ যা বলার মতো না। পোকাটা কিন্তু খুবই ছোট ছিল, কিন্তু ওদের ডাকগুলো অনেক ভয়ঙ্কর ছিল। তো যাই হোক, এটা একটা নতুন এক্সপেরিয়েন্স হয়েছে আমার। আর এখানে এই যে হেলিপ্যাডটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এসে একটু রং ঢং করে ছবি টবি তুললাম আর কি। তারপর এখান থেকে একদম পাহাড় দেখতেছি আর মেঘ দেখতেছি। ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর। আর নীলাচল থেকে কিন্তু আপনারা মেঘটা তত বেশি উপভোগ করতে পারবেন না যতটা আপনারা নীলগিরি থেকে পারবেন, কারণ নীলগিরি হচ্ছে মেঘের রাজ্য। যদি আপনারা মেঘ ধরতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে নীলগিরিতেই যেতে হবে, কারণ এত সুন্দর পরিবেশ ওখানকার। জায়গাটা ছোট হলেও কিন্তু পরিবেশ অনেক বেশি সুন্দর, খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর।
আমার ছেলে তো মাশাআল্লাহ মহা খুশি, মানে ওকে যদি এখানে হাত ছেড়ে দেওয়া হয় ও শুধু দৌড়ে বেড়াবে, কিন্তু এখানে তো ভুলেও বাচ্চাকে নিয়ে যাওয়ার পরে হাত ছেড়ে দিবে না, কারণ পাহাড় থেকে যদি একবার পা পিছলে পড়ে যায় তাহলে কিন্তু ওকে খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। তারপর আমরা নীলগিরি থেকে বের হওয়ার পরে রাস্তার পাশে হচ্ছে যত স্পট ছিল সবগুলো দেখলাম, চিম্বুক, তারপরে ডাবল হ্যান্ড, এই জায়গাগুলো কিন্তু খুব বেশি সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছিল। ডাবল হ্যান্ডের একটা ভিডিও আপনাদের, সরি, একটা ছবি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন মেঘ, শুধু চতুর্দিকে মেঘ দেখতে পারবেন আর কিচ্ছু না। তবে খুব সকাল সকাল আপনাদেরকে এখানে যেতে হবে, তাহলে এই মেঘটা উপভোগ করতে পারবেন।
যদি আপনারা একটু বেলা করেও যান তারপরেও দেখতে পারবেন, কিন্তু কম দেখতে পারবেন। যদি রোদের তাপটা বেশি থাকে তাহলে মেঘটা একটু কম দেখতে পারবেন। আর যদি আপনারা সকাল সকাল যান তাহলে কিন্তু খুব সুন্দর একটা প্রকৃতি উপভোগ করতে পারবেন, সাথে ওই পোকার ডাক তো আছে। এটাই ছিল আমাদের বান্দরবানের হচ্ছে শেষ ঘোরাঘুরি। আমরা এখান থেকে হচ্ছে রওনা দিয়েছিলাম। আর এখানে যেতেও কিন্তু অনেক সময় লাগে, যেহেতু জায়গাটা কিন্তু ছোট, কিন্তু যেতে কিন্তু প্রচুর সময় লেগেছিল। এটাকে বলে হচ্ছে ডাবল হ্যান্ড। আমরা হচ্ছে ওখান থেকে ব্যাক করার পরে তারপরে এখানে দাঁড়িয়েছিলাম কিছু ছবি আর কিছু ভিডিও ক্লিপ করার জন্য, এটাকে ডাবল হ্যান্ড বলে। তারপরে এখানে ছবি নিলাম, নেওয়ার পরে তারপর আবার রওনা দিলাম। তারপরে চিম্বুক পাহাড়, তো সেখানে আবার দাঁড়াইলাম, সেখান থেকে আবার এখানকার ভিউটা দেখলাম। তো ওখান থেকে আমরা রওনা দেওয়ার সাথে হচ্ছে একটু দুপুর হয়ে গিয়েছিল। আর দেখেন মেঘটাও কিন্তু এখন কেটে গেছে, আর রোদও প্রচুর পরিমাণে গরম ছিল ওই দিন। কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।